মিল্ক আপনাদের জন্য খারাপ, মিল্ক আপনাদের জন্য নয়, এরকম প্রশ্নও পাই যে ম্যাডাম মিল্ক অ্যান্ড মিল্ক প্রোডাক্টকে আমরা কখনো খেতে পারবো না। তো এই সমস্যা বা কনফিউশনের ক্লিয়ারেন্সের জন্য আজকে আমি এসে গেছি Tamali Ghosh, Nephro Care India র চিফ ডায়েটিশিয়ান। মিল্ক অবশ্যই আপনারা খেতে পারেন। মিল্ক খেলে ডবল টোন মিল্কটা অবশ্যই ব্যবহার করবেন এবং যাদের ফসফরাসের মাত্রাটা অবশ্যই দেখে নিতে হবে। যারা ভেজিটেরিয়ান তাদের পক্ষে তো অবশ্যই মিল্ক ছাড়া তো অন্য কোনো প্রোটিন খাওয়ার অপশন নেই। যারা নন ভেজিটেরিয়ান তারাও কিন্তু মিল্কটা সুইচ করতে পারেন। কি করে করবেন না, মিল্কটা খেলে ডবল টোন মিল্ক খাবেন। এই ডবল টোন মিল্ক দিয়ে আপনি ছানা, পনির, দই এগুলো বানিয়েও খেতে পারেন। সো মিল্কটা যে আপনার জন্য বারণ সেটা কিন্তু নয়। প্রপার অ্যামাউন্ট অফ প্রোটিনটা যদি আপনারা খেতে পারেন তাহলে কিন্তু মিল্কটা কিন্তু কোনোদিনই CKD পেশেন্টের জন্য বারণ নয়। মিল্কটা অবশ্যই খেতে পারেন। আর অবশ্যই লিকুইড কাউন্ট করে খাবেন। যারা লিকুইড দুধ খেতে ইচ্ছুক অবশ্যই লিকুইড কাউন্ট করে খাবেন, কারণ আপনাদের কিন্তু ওয়াটার রেস্ট্রিক্টেড ডায়েট থাকে। এছাড়াও যদি ডায়েট রিলেটেড কোনো কোয়ারি আপনাদের মনে এসে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান। Thank you.